গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mithilesh Debjani world. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি দেবযানী, আসানসোলে থাকি। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, যে জানো যে বেশিরভাগ আমি কমেডি টাইপের ভিডিও আপলোড করি, আর কোনো সময় যখন কোথাও ঘুরতে যাই সেই সব ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি, আর স্পেশাল কিছু রান্না করলে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করি। আর হ্যাঁ, তোমাদের সবাইকে হ্যাপি হোলি। এই যে আমার হাজব্যান্ড মিথিলেশ।
সবাই বন্ধুদেরকে হ্যাপি হোলি। আমি মিথিলেশ প্রসাদ, অ্যাডভোকেট, আসানসোল কোর্ট। আমি আসানসোলে থাকি। সবাই হোলি ভালো করে কাটান। Happy Holi to all.
বন্ধুরা, এখন আমি হাজব্যান্ডের সাথে যাব বটুকনাথ মন্দির, মহিশিলা 1 নম্বর। ওখানে হোলি উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দেখো প্রস্তুতি চলছে। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।